হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ আমি যাচ্ছি বাজার করতে, আর বাইরে প্রচণ্ড গরম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ আমি কি কি বাজার করছি, চলো। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে জানাতে ভুলবে না, আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানিও। দেখো আমার গ্রামের রাস্তা, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা। আমি চলেছি বাজার করতে, আমাকে তোমরা দেখতে পাচ্ছ। সবজি বাজার করব, আর একটু চিকেন নেওয়ারও ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। বাজার করে বাড়ি ফিরছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখানোর পালা কি কি বাজার নিলাম, চলো দেখিয়ে দিই। আর বন্ধুরা, প্রথমত আমি ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। বাইরে প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে। আর বন্ধুরা চলো এবার দেখায়। এটার মধ্যে রয়েছে কুলপো শাক, তোমরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ কুলপো শাক। আর সবাই জানো যাদের শরীরে রক্তের ঘাটতি আছে এই শাকই কিন্তু রক্তের চাহিদা মেটায়। অনেকে রস করে খায়, অনেকে ঝোল করে খায়। আমি তো বলবো রস করে খাওয়াই সব থেকে অতি উত্তম। তোমরা দেখতে পাচ্ছ তিনটে কুলপো শাকের আঁটি আমার থেকে নিয়েছে দশ টাকা। আমাদের এখানে না সবসময় পাওয়া যায় না কুলপো শাক। তো দেখতেই পাচ্ছ ঠাকুমার মায়ের জন্য এনেছি কুলপো শাক। আর এখানে সমস্ত সবজি আছে। বাজারে তো সবজির দাম পুরো আগুন, মানে আগের থেকে ডবল হয়ে গেছে। ঝিঙে দেখতেই পাচ্ছ সত্তর টাকা কেজি, আমি আড়াইশো ঝিঙে নিয়েছি। আর এইদিকে দেখো কুদরি দশ টাকার, না আড়াইশোর মতো রয়েছে। লেবু নিয়েছি, লেবুটা নিয়েছে তোমার তিন টাকা। আর এখন বন্ধুরা হাতে সেইভাবে সময় পাই না, তো যেটুকু সময় পাই আমি কাজে লাগানোর চেষ্টা করি, সময় একদমই অপচয় করি না। আর কি কি বাজার করেছি দেখো, এটার মধ্যে রয়েছে কলমি শাক। আর কলমি শাকটা না বন্ধুরা অনেকটাই সস্তায় ছিল, কলমি শাকের আটি নিয়েছে দু টাকা। আর দেখো কলমি শাকটা দেখো কতটাই সুন্দর, একদম ফ্রেশ। কারা কারা কলমি শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচণ্ড গরমের দিনে চারা পোনা দিয়ে কলমি শাক ঝোল খুব ভালো লাগে, আর আমাদের হেলথের জন্য ভীষণ ভীষণ ভালো। আর এটার মধ্যে রয়েছে ঢ্যাঁড়স, দশ টাকার ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর আজকের বন্ধুরা কোথায় থেকে আমার মানে কি বলবো দুশো টাকা শেষ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আর কয়েকটা মশলার প্যাকেট দেখতে পাচ্ছ নিয়েছি। আর আমার রান্না করার খুব ইচ্ছা হয়, কিন্তু অনেক দিন গেছে, অনেক দিন যাবৎ আমার রান্না বান্না করার কিছু হচ্ছে না, সব কিছু সময়ের অভাবে। আর বন্ধুরা সবাই কেমন আছো, তোমরা আজকের কী কী বাজার করলে সেটা তো কমেন্ট করে জানাও, অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর ওইদিকে দেখো লঙ্কা নিয়েছি, লঙ্কা কিন্তু অল্প অল্প করে নিয়েছি, পঞ্চাশ নিয়েছি। লঙ্কার দামও আগুন, যে জায়গায় আগে লঙ্কা পেতাম একশো দশ টাকা, এখন চোদ্দো টাকা, পঞ্চাশ লঙ্কা নিয়েছি। আর এইদিকে দেখো চিকেন মশলা, বিরিয়ানি মশলা আর কাশ্মীরি চিলি পাউডার নিয়েছি দু প্যাকেট। আর এইদিকে আলু, আলুটা নিয়েছি এক কেজি। আলুরও দাম অনেকটাই বেড়ে গেছে, বত্রিশ টাকা এক কেজি। কয়েক মাস আগে আলু কিনতাম যখন এত দাম ছিল না। মানে বাজার কি বলবো বন্ধুরা, বাজারে সব জিনিসের দাম ডাবল হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ টক দই নিয়েছি আর চিকেন নিয়েছি। চিকেন রান্না করবার জন্য টক দই নিয়েছি। আর সব টক দই তো লাগবে না, আমি কিছুটা পরিমাণে খেয়ে নেব। টক দই খেতে আমার বেশ লাগে। আর গরমের দিনে আমরা তো সবাই জানি টক দই কতটা খাওয়া ভালো। টক দই খেতে ভালো লাগে, আবার টক দই দিয়ে লস্যি বানিয়েও খাই, সেটাও খুবই ভালো লাগে। আর তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছি আমাদের বাড়িতে কোনো এসি নেই, সেই জন্যই আমাকে যখন কোনো রেকর্ডিং করতে হয় বা কিছু করতে হয় আমি কিন্তু একদম পাখা অফ করেই ভিডিও বানাই। একটু তো কষ্ট হয়, আর তোমরা যদি ভিডিও দেখো পাশে থাকো, মনে হবে কষ্ট কোনো কষ্টই কষ্ট নয়, সমস্ত কিছুই সম্ভব জয় করা। আর সমস্ত কিছু আমি এক ঝলকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও অলওয়েজ তোমাদের পাশে আছি। আর অল্প পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের ভিডিওটা আমি আর দেখাচ্ছি না, আজ এখানে শেষ করলাম। চলো টাটা, বাই।